Krishak Bandhu প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পে দুই হাজার চব্বিশ সালে রবি মরশুমের টাকার জন্য অপেক্ষারত এক কোটিরও বেশি কৃষক। আপনারা জানেন, পশ্চিমবঙ্গের সবথেকে জনপ্রিয় ও জনবহুল প্রকল্প হচ্ছে এই কৃষক বন্ধু প্রকল্প, যাতে আবেদনের সংখ্যা প্রায় এক কোটিরও ওপরে। এই প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার নিজের কোষাগার থেকে কৃষকদের জন্য আর্থিক সাহায্য প্রদান করেন প্রত্যেক বছরে দুইটি কিস্তির মাধ্যমে, অর্থাৎ দুইটি মরশুমে সমান্তরাল কিস্তি দিয়ে থাকেন পশ্চিমবঙ্গ সরকার। যেমনটা আপনারা জানেন, যাদের এক একরের ওপরে জমি রয়েছে তাদের কিন্তু এই প্রকল্পে সর্বোচ্চ দশ হাজার টাকা দেওয়া হয়, সেটা খারিফ মরশুমে দশ পাঁচ হাজার এবং রবি মরশুমে পাঁচ হাজার, অর্থাৎ খরিফ ও রবি মরশুমে অপর দুই মরশুম জুড়ে টোটাল দশ হাজার টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে স্থানান্তর করেন টাকা। এবং যাদের অল্পটুকু জমি রয়েছে তারা এই প্রকল্পে আবেদন করলে পেয়ে যাবেন সর্বোচ্চ চার হাজার টাকা, সেটা দুইটি মরশুমে দুই হাজার দুই হাজার করে ক্রেডিট হয়ে থাকে। তো আপনারা জানেন, এই কৃষক বন্ধু প্রকল্প হচ্ছে রাজ্য সরকারের। এই প্রকল্পের মাধ্যমে নথিভুক্ত কৃষকদের আর্থিক সাহায্য করেন পশ্চিমবঙ্গ সরকার। ইতিমধ্যেই আপনারা লাস্ট টাকা পেয়ে গিয়েছেন খরিফ দুই হাজার চব্বিশ মরশুমে এবং পরবর্তী রবি মরশুমের জন্য অপেক্ষা করছেন। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো রবি মরশুমের টাকা কবে ঢুকবে, আগামী কিস্তির জন্য অর্থাৎ পরবর্তী কিস্তির কি নির্দেশিকা রয়েছে কৃষি দপ্তর থেকে। চলুন বিস্তারিতভাবে আপনাদের মাঝে আলোচনা করি। টাকা দেওয়ার আগে আপনাকে কি কি আপডেটস অবশ্যই জানতে হবে, এই সংক্রান্ত আপডেটসটাও জানতে পারবেন। তাই ভিডিও আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক করে অন্যদের শেয়ার করতে ভুলবেন না। প্রথমত, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের এই প্রকল্পের মাধ্যমে যে কৃষি দপ্তর থেকে কয়েকটি নির্দেশিকা, সেগুলো আপনি ভালো করে একবার বুঝে নিন ও দেখে নিন। প্রথমত, কৃষক বন্ধু প্রকল্পে জানানো হয়েছে যে যেই সমস্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টস জয়েন্ট দেওয়া ছিল এবং নামের ভুল থাকতে পারে, কারণ অনেকেরই নাম কিন্তু মিসম্যাচ দেখায়, সেক্ষেত্রে বলা হয়েছে কৃষি দপ্তর থেকে যে যেই সমস্ত কৃষকদের কৃষক বন্ধু নতুন প্রকল্পের মাধ্যমে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আধার কার্ড লিঙ্ক নেই কিংবা তার ব্যাঙ্ক অ্যাকাউন্ট এখন বর্তমানে চালু নেই এবং এই সমস্ত বেনিফিশিয়ারিদের ইতিমধ্যেই নতুন করে অ্যাকাউন্ট খোলবার নির্দেশিকা দিয়েছেন, কিংবা যদি সেই অ্যাকাউন্টেই টাকা পেতে চান সেক্ষেত্রে সেই অ্যাকাউন্টটা সক্রিয় করার নির্দেশ দিয়েছেন কৃষি দপ্তর। যাদের নাম মিসম্যাচ রয়েছে তাদের নাম কারেকশন করারও নির্দেশ দেওয়া হয়েছে। পরবর্তী নির্দেশের দিকে আমরা এগোচ্ছি। কৃষক বন্ধু নতুন প্রকল্পে চলতি মরশুমের এই মাধ্যমে টাকা অনেকেই কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি খরিফ দু হাজার চব্বিশ মরশুমে, তার কারণ ব্যাংকের সমস্যা এবং আধার সংযুক্তিকরণ। অনেকেরই দেখবেন স্ট্যাটাসে আধার কার্ড নম্বরটা নেই, অনেকের আবার রয়েছে। তো এই জন্যই কৃষি দপ্তর জানাচ্ছেন যে সমস্ত কৃষকদের আধার কার্ড নম্বর শো করছে না তার স্ট্যাটাসে অতি অবশ্যই কৃষি দপ্তর অফিসে গিয়ে আধার সংযুক্তিকরণ এই কৃষক বন্ধু প্রকল্পের সাথে সেই ফর্মটি পূরণ করে জমা দিতে।
কারণ পরবর্তী কিস্তির আগে এই সমস্ত জিনিসগুলো আপনি না করলে টাকা পাবেন না। আপনাদেরকে দেখাবো কোন সমস্ত কৃষকদের ঠিক রয়েছে, স্ট্যাটাস কীভাবে চেক করবেন এই বিষয়টা। তার আগে নির্দেশিকাগুলি আপনাদের একবার ভালো করে বুঝিয়ে দিচ্ছি। তো আমরা দুটো জানলাম, একটা ব্যাঙ্ক অ্যাকাউন্টের সমস্যা, একটা হচ্ছে আপনার আধার সংযুক্তিকরণ। তো এই সমস্ত জিনিস বাদ দিয়েও অনেকেরই স্ট্যাটাসে বিভিন্ন রকম আপনার আপডেটস দেখা দেয়। অনেকের দেখুন আপনার এডি আপলোডেড, ডিডি অ্যাপ্রুভ থেকে ডাইরেক্টলি অ্যাকাউন্ট ভ্যালিড না হয়ে ইনভ্যালিড হয়ে যায়। এগুলো কৃষক তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সমস্যার জন্যই হয়েছে, এটা আপনারা বুঝতে পারছেন স্ট্যাটাস দেখে। তাই অবশ্যই আপনি টাকা দেওয়ার আগে স্ট্যাটাসগুলো চেক করে নেবেন। যদি কিছু ভুলভ্রান্তি থাকে অবশ্যই আপনি কৃষি দপ্তর অফিসে গিয়ে যোগাযোগ করবেন, তার পরবর্তীতে আপনাকে কিন্তু জানানো হবে এই বিষয়গুলো। এবার এই প্রকল্পের মাধ্যমে কোন সমস্ত কৃষকদের স্ট্যাটাস ঠিক, চলুন সেই বিষয়টা একটু জানিয়ে দিই। ফার্স্ট আপনাদেরকে চলে আসতে হবে কৃষক বন্ধুর ওয়েবসাইটে। প্রথমে এখানে আপনি লিখে সার্চ করবেন কৃষক বন্ধু, তারপরে আপনি প্রথমে দেখতে পাবেন krishak bandhu dot net official website. এই ওয়েবসাইটের উপরে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে এরকম ইন্টারফেস দেখতে পাবেন, এটিকে ডেস্কটপ মোডে করে নেবেন। আর এখানে আপনারা দেখুন এটি হচ্ছে কৃষক বন্ধুর ওয়েবসাইট, অনেকে এটা জানছেন। নিচের দিকে সিম্পলি স্ক্রল করবেন, দেখতে দেখতে দুই নম্বর অপশানটি আপনি দেখতে পাবেন, নথিভুক্ত কৃষকের তথ্য অপশানে আপনি ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এরকম আপনার সামনে পেজ আসবে কৃষক বন্ধু। তো সিম্পলি এই কৃষক বন্ধু অপশানটাতে দেখতে পাচ্ছেন সিলেক্ট অপশান যে রয়েছে, সিলেক্ট অপশান অপশানে ক্লিক করবেন। সিলেক্ট অপশানে ক্লিক করলে এরকম পাঁচটা অপশান পাবেন, acknowledgement number, mobile number, K B I D, bank account number, Aadhaar card number. Simple যেটা আপনার চয়েস সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমরা যদি এখান থেকে দেখি আপনার মোবাইল নাম্বার দিয়ে মোবাইল নাম্বার অপশানে ক্লিক করব, I am not রোবটে ক্লিক করে নেবেন এবং সার্চ অপশানে ক্লিক করবেন। তো যাই হোক, অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা একজনের স্ট্যাটাস সিম্পল বের করেছি আপনাদের মাঝে। প্রথমত এই স্ট্যাটাস কিন্তু ঠিক রয়েছে, কোনো রকম ভুল নেই। ফার্স্ট আপনারা দেখুন কেবিআইডি রয়েছে, অর্থাৎ এটা হচ্ছে কৃষক বন্ধু আইডি। আপনি যে কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করেছেন তার এটা আইডি জেনারেট হয়েছে। যে কোনো প্রকল্পে যেমন অ্যাপ্লিকেশন করলে আপনার অ্যাকনোলেজমেন্ট নাম্বার কিংবা সেই অ্যাপ্লিকেশন আইডি হয়, সেম কৃষক বন্ধু একটা আইডি। এরপরে পাশে আমরা দেখতে পাচ্ছি ভোটার কার্ড নাম্বার, অর্থাৎ আপনার যে ভোটার আইডি রয়েছে সেই ভোটার আইডি না কার্ডের সাথে আপনার কৃষক বন্ধু লিঙ্ক রয়েছে। এতে কী হবে, রাজ্য সরকার জানতে পারবে একজন ভোটার বেনিফিশিয়ারি একজনই এই প্রকল্পে সুবিধে পান, যাতে ডুপ্লিকেটই না হয় সে কারণেই এরকম দিয়েছে। সাথে আধার নম্বরের সেম কাজ, আধার নম্বরের সাথে কৃষক বন্ধুর লিঙ্ক রয়েছে, তাতে যাতে আইডেন্টিফাই করতে পারে কৃষি দপ্তর যেটা কয়জন বেনিফিশিয়ারি টাকা পাচ্ছেন। তারপর দেখুন এখানে আপনার পার্সোনাল ইনফরমেশন পেয়ে যাবেন। নিচের দিকে আপনারা একটু লক্ষ্য করলে স্ট্যাটাস দেখুন অ্যাপ্রুভড ও তার পাশেই রয়েছে ট্রানজ্যাকশন স্ট্যাটাস সাকসেস। এই অ্যাপ্রুভড এবং ট্রানজ্যাকশন স্ট্যাটাসটাই দেখে নিতে হবে। প্রথমে সব কিছু ঠিক থাকলে আপনারা জানেন প্রত্যেক জিনিসে অ্যাপ্রুভড থাকে। অনেকের আবার এখানে কিন্তু অ্যাপ্রুভ না লিখে কিন্তু ডিলেটেড ফার্মার থাকে। যাদের ডিলেটেড ফার্মার রয়েছে কৃষি দপ্তরে যোগাযোগ করবেন। অতএব আমরা এখান থেকে জানতে পারলাম এই আধার নাম্বার এবং ভোটার কার্ড নাম্বার, কেবিআইডি এগুলো আমাদেরকে দেখে নিতে হবে টাকা দেওয়ার আগে।
তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু স্ট্যাটাস সমস্তটাই ঠিক রয়েছে, এটা আমরা চেক করলাম এবং আপনাদেরকে দেখাতে পারলাম। তো এইরকমভাবে আপনি স্ট্যাটাস চেক করবেন। এবার পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ রবি দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে আপনার টাকা কবে ক্রেডিট হবে ব্যাঙ্ক অ্যাকাউন্টে, চলুন জেনে নিন। সেটা জানার জন্য আমরা চলে এসেছি একটি নতুন আপনার পিডিএফ বের করে। এখানে নোটিফিকেশনে বলা হচ্ছে রবি মরশুমে যে আমরা টাকা পাবো সেই টাকাটা আমাদের দেওয়ার কাজ শুরু হবে অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে, অর্থাৎ এই ছয় মাসের মধ্যে আমাদের যে কোনো একটি মাসে দিন ধার্য করে পশ্চিমবঙ্গ সরকার টাকা রিলিজ করবেন। সেটা আমরা অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে পাবো। যেহেতু আপনারা জানেন এপ্রিল টু সেপ্টেম্বরের মধ্যে আমরা ইনস্টলমেন্ট পেয়েছি একটা খরিফ, এবং আমরা এবার পাবো অক্টোবর টু মার্চ। তো এই প্রকল্পের মাধ্যমে টাকা অক্টোবর টু মার্চ মাসের মধ্যেই দেওয়া হবে। যিনারা নতুন আবেদন করতে চাইছেন নতুন আবেদন করে নিতে পারেন, এইতে কোনো সমস্যা নেই। নতুন আবেদন বর্তমানে আপনি কৃষি দপ্তর অফিসে গিয়েই করুন, সবথেকে ভালো হবে। তো এই রাজ্য সরকারের কৃষক বন্ধু নতুন প্রকল্পের মাধ্যমে আগামী বা পরবর্তী কিস্তির টাকা রবি দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে দেওয়া হয়। বেসিক্যালি আমরা দেখে থাকি প্রত্যেক বছরেই ডিসেম্বর, নভেম্বর কিংবা ডিসেম্বর মাসেই টাকা দেওয়া হয়, অর্থাৎ ডিসেম্বর মাসে কোনো সময় প্রথম থেকে কোনো সময় শেষ দিকে এরকমভাবেই টাইমে কিন্তু টাকা এই প্রকল্পে দিয়ে থাকেন। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার আপনাদের বিভিন্ন রকম নির্দেশিকা দিচ্ছে, টাকার আগে আপনি অবশ্যই স্ট্যাটাস চেক করবেন। যে সমস্ত আপনার ভুল রয়েছে সেগুলো আপনি কারেকশন করে নিতে পারেন কৃষি দপ্তর অফিসে। আর নতুন আবেদনের ক্ষেত্রে তো যা নির্দেশিকা রয়েছে সেগুলো আপনারা কৃষি দপ্তর অফিসে গিয়ে সব কিছুই জানতে পারবেন। আর এই প্রকল্পে আপনাদেরকে বলে রাখি, কেওয়াইসি সবসময় করতে হয় না। যখন আপনার স্ট্যাটাস দেখবেন মিসম্যাচ কিছু দেখাচ্ছে, তখন আপনি কৃষি দপ্তর অফিসে গিয়ে যোগাযোগ করবেন, তার পরবর্তীতে তিনাদের কী করতে হবে সেখান থেকে কিন্তু আপনাদের জানিয়ে দেওয়া হবে। আরও একটি আপডেট আপনাদের মাঝে জানিয়ে দিই, কৃষক বন্ধু প্রকল্পে দেখুন আপনি তিন শতকে আবেদন করেছেন, আপনারও নতুন জমি রয়েছে দুই শতক, এটা অ্যাড করাতে চান। এই অ্যাড করার সিস্টেমটা হচ্ছে আপনার এটাকে কৃষি দপ্তর অফিসে গিয়ে নিয়ে যেতে হবে। সেখানে একটি নিচে বা আপনি অ্যাপ্লিকেশান অ্যাপ্লিকেশন লিখে নিয়ে যাবেন, বাংলা, ইংরেজি, হিন্দি যে ল্যাঙ্গুয়েজে পারবেন সেই অ্যাপ্লিকেশনটি সেখানে দেবেন। আপনার Aadhaar card, voter card, account এবং পুরনো পর্চা, নতুন পর্চা সমস্তগুলোই সেখানে কিন্তু আপনি ডিপোজিট করবেন। যখনই সেখানে আপনার জমা করবেন তার পরবর্তীতে কিন্তু সেই আপনার ফর্ম অনুযায়ী আপনাকে নতুন করে আবারও দিয়ে দেবে জমি অ্যাড করে, এবং পরবর্তীতে স্ট্যাটাস চেক করলে দেখতে পাবেন সেখানে কিন্তু আপনার তিন এবং দুই টোটাল পাঁচ শতক জমি কিন্তু চলে এসেছে। ক্লিয়ার বুঝতে পারছেন? সমস্ত ডাউটস ক্লিয়ার করলাম। যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, সেখানেও লেটেস্ট আপডেট পেয়ে যাবেন সবার আগে। জয়েন করতে অবশ্যই নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, জয়েন করে পার্সোনাল এস এম এস করতে পারেন যে কোনো সমস্যার জন্য। আজকের আপডেট আপনাদের জন্য এ পর্যন্তই, দেখা হবে নেক্সট আপডেটে। ধন্যবাদ।